নতুন বছরের শুরুতেই শীতকালীন পরিযায়ী পাখিদের দেখা মেলে পূর্ব বর্ধমানের দামোদর নদ সহ বেশ কয়েকটি জলাশয়ে। তবে নতুন বছরে এবার অনেক নতুন সুন্দর অতিথি পাখির আগমন ঘটেছে বলে জানান পশু ও পাখি প্রেমী অর্ণব দাস ও পুষ্পক রায়। তাদের চোখে ও ক্যামেরায় ধরা পড়েছে বর্ধমানের দামোদরে কমন সেল ডাক। এছাড়াও ভাতারের গর্দানমারি পুকুরেও ছটা কমবিল্ড ডাক এবার দেখা দিয়েছে বলে তারা জানান। তবে কমন সেল ডাক এবারই প্রথম। এর আগেও বর্ধমানের ওপর দিয়ে তারা উড়ে গেছে, কিন্তু বর্ধমানে এলো এবং জলাশয়ে তারা অবস্থান করলো এই প্রথমবার। কিন্তু এরা বিরক্ত হয় অতিরিক্ত আওয়াজে। আর এখন পিকনিকের সময়, সেই জন্য দামোদর পাড় সংলগ্ন এলাকার মানুষকে পিকনিক বা আনন্দ করার সময় কোনোভাবেই পাখিদের উত্ত্যক্ত না করা, বাজনা বা ডিজে যাতে না বাজানো হয় সে বিষয়ে সচেতন করেন দুই পরিবেশপ্রেমী। কি বলছেন অর্ণব, আমরা শুনব।
মোটামুটি প্রত্যেক বছরই তো পরিযায়ী পাখি আসে, বিভিন্ন প্রজাতির পাখি আসে। এবছরও সেরকম এসছে। তো পাখির যা সংখ্যা যেরকম আসে সে একই ঠিক আছে, তার থেকে একটু বেশি। কিন্তু তার মধ্যে বিশেষত্ব এবার পেলাম নবিল ডাক, যেটা বোচানাক বলা হয়। আগের বছরই বর্ধমানে আমরা পেয়েছি একটা বা ভাতারে পেয়েছি একটা করে। এবছর সেখানে সেটা পেয়েছি ছটা। কিছুদিন আগেও যেরকম কালনাতে গঙ্গার ঝাড়ি গঙ্গাতে ছিল দুখানা, সেই নিয়েও যথেষ্ট সচেতন করেছে। আর সেটা পেয়েছি আমরা এবার ছটার মতন, যেটা গতকালকেই পেয়েছি। আর তাছাড়াও আজকে একটা খুব ভালো জিনিস পেয়েছি, আজকে হচ্ছে আপনার common shelduck. Common shelduck খুব প্রচণ্ড একটা কালারফুল, খুব সুন্দর একটা পাখি হাঁস। তো এটা রুবিসেলের ডাকে দলের ভেতরেই ছিল, পোকের মধ্যেই ছিল, যেটা আমাদের মানার থেকে পেয়েছি। দেখতে যথেষ্ট খুব সুন্দর এবং মানুষকে আমরা সচেতন করে চলছি। আজকের একটা খুব উপদ্রব, এটা এই নবিলগুলো আমরা পেয়েছি ভাতারের পুকুরে। সেখানে মানুষকে বলে আসা হয়েছে এলাকায় যে যাতে পাখিদেরকে কোনো রকম বিরক্ত না করা হয়। আমি এবং পুষ্পক রায় দুজনে মিলে আমরা গেছিলাম, সেখানে সচেতন করে এসেছি। এত ফিস্টের উপদ্রব, ঝুট ঝামেলা, সেইখানে মানুষকে বারবার বোঝানো যাতে বাজনা, ডিজে এগুলো কম করা হয়, অ্যাভয়েড করা হয় এবং পাখিদের কোনো রকম বিরক্ত না করা হয়। মজা অবশ্যই হবে, কিন্তু এগুলো বাদ দিয়ে সেটাও করেছি এবং মানুষ শুনেছে। আমাদের প্রচেষ্টা থাকবে কালকেও যাতে মানুষকে এই বাজি ফোটানো বা বাজনা এগুলোকে আস্তে আস্তে অ্যাভয়েড করা। আর আমাদের একটা এটা খুব ভালো লাগলো দেখে যে আমাদের কমন সেল ডাক, কমন সেল ডাক আগে আমাদের কাছে রেকর্ড ছিল বর্ধমানের ওপর দিয়ে উড়ে যাচ্ছে, কখনো দামোদরে নেমে এরকম শট আমরা পাওয়া যায়নি, যেটা আজকে আমরা পেয়েছি, চোখের সামনে দেখছি সাঁতার কাটছে এবং বসে আছে ঝাঁকের সঙ্গে। এটা অবশ্যই একটা খুব ভালো ব্যাপার। এরকম আস্তে আস্তে যদি মানুষ সচেতন হয়, সেক্ষেত্রে আস্তে আস্তে হয়তো পাখি আরও বাড়বে, যেটা আমাদের কাছে গর্বের বিষয় হবে যে বর্ধমানে এরকম একটা ইকো ট্যুরিজম স্পট হিসাবে জায়গা হতে পারে। তো আগের বছর যা পাখি ছিল তার তুলনায় পাখি কম এসেছিল, এখন আবার দেখলাম পাখি শীত যখন পড়েছে পাখি আসছে এবং ভ্যারাইটি বাড়ছে। তো এটা তো অবশ্যই আমাদের কাছে একটা গৌরবের বিষয়।
তাহলে অবশ্যই আনন্দ করুন এবং একই সাথে এই পাখিদের সৌন্দর্য উপভোগ করুন, আর তার জন্য সচেতনতা অবশ্যই অবলম্বন করবেন, এমনটাই আশা রাখা যাচ্ছে। Bureau report, mobile news 19।